আহ, সেই মিষ্টি আমরা আমার খাইতে দাও, একটু খাইতেছি, আর দিকে নিয়ে তাও কেমন করতেছি।
তোমার সাথে এটা কে?
এটা আমার স্বামী।
বাহ, কি কিউট একটা বাট্টু স্বামী পেয়েছো তুমি। তা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন আম খাচ্ছ? তুমি তো মনের সুখে নেচে নেচে আম খাবে।
তা কিভাবে নেচে নেচে আম খায়?
আমি তো আছি, আমি দেখিয়ে দেবো কিভাবে নেচে নেচে আম খেতে হয়। দাও আমার কাছে।
আরে আমার আম খাইতেছেন কে?
চলতি পথে আম খাইতে গো, ও সখী কত ভালো লাগে, এ এ সাথে আছে বা আটু স্বামী গো, ও ও সবাই দেখো ভালো করে রে নসিবা।
এ তারিকুল, তারিকুল কই যাও?
আরে শফি ভাই, এই একটু বাজারে যাইতেছি।
আরে বাজারে তো আমিও গেতাছি, তা কি নিয়ে গেতাছ?
আর কইও না, বড় ভাই ফোন করছিল, বাস্তি নাকি আইতাছে। বাস্তি আমার আবার আম খাইতে পছন্দ করে, তাই বাজার থেকে গোড়া চারিক আম আনবার যাইতেছি।
আরে তারিকুল, আমি যাবো শ্বশুর বাড়ি, আম তোদের দাওয়াত দিছে, কিন্তু এন থেকে যদি আম দুধ না দেওয়া যায় তাহলে শ্বশুর বাড়িটা কি করবো? আমি আম কিনবার গেতাছি,
আচ্ছা তাহলে ন যাই, একসাথেই যাই, হাসিব করে কিনবার পারবো নি।
চলো। আচ্ছা।
এই দাঁড়াও, তুমি এভাবে কেন আম খাচ্ছ? শুধু এভাবে হেঁটে হেঁটে আম খেলে কি হবে? সাথে তো গানও গাইতে হবে এইভাবে। ও আমার প্রাণের আম রে, যা যা তুই মুখে চইলা যা।
কি ব্যাপার, আপনি তাই কই আমার আম খাইতেছেন কে?
আচ্ছা তুই তো আম খাওয়ার যোগ্যই না। ব্যাঙের মতো এমন এমন করে আম খেলে কি হবে? আম খেতে হবে আমার মতো, নিচে নিচে গেয়ে গেয়ে, বুঝলি?
কে? আমি তো নাচও পারি গানও পারি। আমি দেখাই, আমি তো খুশিতে, আমি তো খুশিতে, আমি তো খুশিতে, আমি। আরে আমার আম দিয়া গান। দেখছো দেখছো কি শয়তান সিঁড়ি, আমার চোখে দুলো দিয়ে আমার কাছ থেকে আম নিয়ে নিছে।
এই একটু খারাপ হো না, তোমার একটা কথা কই। এই যে স্বার্থপরের মতো যে তুমি আমরা খাইতেছো, আমার তো একটু কইলাম না যে তোরা একটু আম খাও।
কে তোমার ডিমটা আমি আগে খাই নাই।
দেখছো, চিন্তা করছো, মানুষের বউ আর আমার বউ, হ্যাঁ আমার জল্লাদ বউ গো, কিবা করে খাইতেছে, আমার একটু দিল না। খাও খাও। ওই যে ওই যে ওই যে একটা মধ্যে আছে কি? আহ, সেই মিষ্টি আমরা আহ, আমরা যে মিষ্টি গো।
এই তুমি কি শুরু করছো? আমার খাইতে দাও।
এ আমার খাইতে দাও, একটু খাইতেছি, আর একটু নিয়ে তাও কেমন করতেছি।
তুমি কে গো? এত সুন্দর করে কাপড় পরেছো, আর তোমার সাথে এটা কে?
এটা আমার স্বামী।
হ্যাঁ, বাহ, কি কিউট একটা বাট্টু স্বামী পেয়েছো তুমি। তা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন আম খাচ্ছ? তুমি তো মনের সুখে নেচে নেচে আম খাবে।
তা কিভাবে নেচে নেচে আম খায়?
আরে তুমি টেনশন করো না, আমি তো আছি, আমি দেখিয়ে দেবো কিভাবে নেচে নেচে আম খেতে হয়। দাও আমার কাছে। আরে আমার আম খাইতেছেন কে? চলতি পথে আম খাইতে গো, ও সখী কত ভালো লাগে, এ এ সাথে আছে বা আটু স্বামী গো, ও ও সবাই দেখো ভালো করে রে নসিব আমার এতই না ভালো।
মা, আমি খাম না।
একটা চর মেরে দিমু, সব সময় খালি খাম না খাম না। এই ভাত দেখলে তুই ওরকম করস কেন? দেখ কি সুন্দর দুধ আর আম দিয়া তরে ভাত মাখাই দিতাছি, বছরের প্রথম আম। ধর ধর, হা কর হা কর, আরে হা কর, দেখছস মিষ্টি হইছে না? এই চুপ করছে, হা কর হা কর। ধর আমি একটা কামড় দে, আরে কামড় দে।
আরে আরে আপনি এসব কি করছেন? বাচ্চাকে যদি এভাবে খাওয়ান তাহলে তো বাচ্চা কখনোই খেতে যাবে না। বাচ্চাকে খাওয়াতে হবে ডিজিটাল পদ্ধতিতে, নেচে নেচে। আমার কাছে দেন, আমি দেখাচ্ছি।
আরে এই,
সাদা সাদা কালা কালা আমার প্রিয় অরেঞ্জ কালার, আম খাইতে কত মজা সবাই তো জানে। তুমি বন্ধু আম পাখি, আমি যেন কি, কোনো সময় আমি তোমায় বলতে পারিনি, কোনো সময় আমি তোমায় বলতে পারিনি।
আরে তুমি খাইতেছো কেন?
আরে আমি তো আপনাকে দেখিয়ে দিলাম, এবার আপনি আমার মতো নেচে নেচে ওকে খাওয়ান, দেখবেন ও খেতে বাধ্য।
আচ্ছা আমিও তাহলে ট্রাই করি। হ্যাঁ
আমার সাথে সাথে নাচেন।
এই ধর, না
এই ধর, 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 ধর।
না
মজা লাগতেছে।
শুনো শুনো, আমিও না ছোটবেলায় এরকম আসলাম, তোমার মতো সবার কাছে চাটু মারে খাইতাম।
এ তাহলে আমি যে চাটু মেরে খেয়েছি এটা আপনি বুঝে গেছেন তাই না?
আরে মাথা খারাপ, বুঝবো না কেন, আমি তো তোমার ক্লাসেরই।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, ভালো থাকবেন।
আরে এই এই উমা, দেখছো আমার বড় আমটা নিয়ে গেল গা। ঠিকই আছে, তোরে একবার করে কইছি খা খা, তা খাইলি না, দেখছস? আরেকবারের মাইয়া আয়ে আমার সামনে গান কয়ে তারপর নিয়ে গেল আম। এখন তুই আম ছাড়াই দুধ ভাত খা, খা, আকর আকর কইতাছি, তোরে আজকে দুধ ভাত আমি খাওয়ামু।
এই এরকম রাস্তার মধ্যে আম খায় মাসে দেখলে কি করবো?
আরে আপনি যে কি কর না, মানুষের কথা আমার কি যাবো আবো? আমার জামাই টাকা দিয়ে আম কিনে দিছে, আমি বাড়ি বই খাই না রাস্তা বই খাই না, আমার ব্যাপার। আপনি জানেন না কি মজা লাগতেছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার? এটা কি আপনার বউ লাগে?
হ্যাঁ।
আপনি ছাতি ওখানে রেখেছেন কেন? ছাতিটা ফুটিয়ে আপনার বউয়ের মাথায় ধরুন। আপনি কি তাকে ভালোবাসেন না?
হ্যাঁ বাসি।
আর শোনেন, আপনি এভাবে কেন আম খাচ্ছেন? আপনি তো খাবেন ডিজিটাল পদ্ধতিতে, নেচে নেচে।
আর সাথে ধরো, সাথে ধরো।
এই তাহলে এই ব্যাগটা ধরো মা, আমি সাথীরা বুঝাই।
আপনি আমটা দেন। হ্যাঁ, আপনারা নাচেন, আমি আপনাকে খাইয়ে দেই। নাচেন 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 সুন্দর করে।
দেন দেন, আরে আমাকে দেন।
নাচেন নাচেন, খান খান, নেন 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 নেন, হ্যাঁ নেন নেন নেন। হুম হুম।
আরে
কই গেল
মেয়েটা কো?
আমার আম?
আম ভালো হয়েছে, রাস্তার মধ্যে আম খাবার না করলাম, খাও আর বেশি করে খাও।
আরে আমার কাছে তো একটা আম ছিল, আপনার এই তো আমার কাছে তো ভাই একটা আম নিছেন, আপনি তো পুরো আমের ব্যাগ হুদা দিয়ে দিছেন।
তাই তো, হায় আল্লাহ, এখন কি হবো?
আমার আবার আম কিনে দেওয়া লাগবে।
থাক কান্দো না, আমি আবার তোমার কিনা দেবো নও দেখিয়া।
তোরা দেখ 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 রে চাহিয়া, বনের হাতে আম খায় কেমন করিয়া, তোরা দেখ।
এই তুমি কারা?
আমি যে মনে হয় সে হই, কিন্তু আগে বলো তোমার এত বড় আক্কেল কেন? তুমি খেতে খেতে এমনি মোটো হয়ে যাচ্ছ, তারপরে আবার আম খাচ্ছ। শোনো, তুমি আম খাবে কিন্তু নেচে নেচে, তাহলে দেখবে তোমার শরীরটাও কমবে আর তোমার খাওয়া হবে। দাও আমটা আমার হাতে দাও, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে খাবে। হুম, এইভাবে এইভাবে নেচে নেচে খাবে, এইভাবে নেচে নেচে খাবে। নাচো নাচো, এইভাবে এইভাবে।
এমকে নাচা নাকবো।
এইভাবে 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 এইভাবে। নাচো নাচো, ভালো করে নাচো।
তুমি এখানে?
চাচু, তুমি এখানে?
বুঝতে পারছি, তার মানে তুমি মানুষজনের কাছ থেকে এভাবে ভুলিয়ে ভালিয়ে আম খাও। আচ্ছা, আমি এই যে তোমার জন্য এতগুলো আম নিয়ে আসছি, এই সব আম তো তোমারই, তারপরে তুমি কেন এসব করতেছো?
না না চাচু, আসলে তুমি আমাকে ভুল বুঝছো। জানো, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, ও ডাক দিয়ে এই আমটা আমার হাতে ধরিয়ে দিল। তুমি তো জানোই আমি আম খেতে ভালোবাসি, ও যেহেতু দিয়েছে আমি কি না খেয়ে থাকতে পারি বলো?
আর তুমি আম খাইতে ভালোবাসো সেই জন্যই তো আমি বাজার থেকে এতগুলো আম নিয়ে আসছি, তারপরেও মানুষের আম তোমার খাইতে হবে কেন?
আসলে এই ছেলে, তোমাকে বলেছিলাম না আমাকে তুমি আমটা জোর করে দিও না, দেখেছো তোমার জন্য এখন আমার চাচু আমাকে ভুল বুঝতেছে। নাও তোমার আম তুমি খাও।
আমি সবকিছুই বুঝতে পারছি। শুনো, ছোটবেলায় আমি মেলা নাটক অভিনয় করছি, আম খাওয়ার অভিনয় করছি, কাঁঠাল খাওয়ার অভিনয় করছি, কিন্তু তুমি আমারে ছাড়াই চলে গেছো।
বুঝতে পারছি।
তারকুল তোমার গলার শব্দ এত দূরে থেকে শোনা যাইতাছে, কি হইছে? আর এই মেয়েটা কেরা অবাক হইতাছে কে?
না কি কিছু হয় নাই, মেয়েটা আমার ভাস্তি, মাসুদ ভাইয়ের মেয়ে।
ও তা আগে কবা না, মেয়া মানুষ বড় হইতাছে, রাস্তাঘাটে এইরকম শাসন না করে বাড়তি নিয়ে শাসন করবা। আর এই যে শোনা, তোমারেও কই, এমনি করে মানুষ রাস্তাঘাটে আম খায়, বাড়ি ঘর আছে না, বাড়তি যে আম খাবা। এইভাবে যদি রাস্তাঘাটে আম খাও মাইসের দিকে তো খারাপ কবো, কবো জীবনে তুমি আম খাও না।
খালি তো তাই না কাকি, আম তো কিনা খায় না, আম যদি কিনা খায় তো তাইলে না একটা কথা ছিল, মানুষের কাছ থেকে ভুলায় বালায় তারপরে আম খায়, এটা কি ঠিক কওছো তুমি?
I এই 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 গো, তোমাকে বংশ তো কোনো দুর্নাম বদনাম নাই গো। এই মেয়ের জ্বালায় তো তোমরা কোনো মুখ দেখাবার পারবে না। নিয়ে যাও নিয়ে যাও, এই মেয়ে শিগগির বাড়িতে নিয়ে যাও, এটা ধোয়া বাই করো না, তাইলে মান ইজ্জতে একবার সব কিছু ডুবে যাবো। যাও যাও, মরার ছাগলটাই না মেয়ের হারা দিলাম।
তোর কারণে মানুষের কাছে আমার কথা শুনতে হইলো। এই যে এখন যে মহিলাটা গেল, কাকি ঠিকই কইছি, কিন্তু এই হলো এলাকার মাইক, এখন তো এলাকায় মাইক মেরে বেড়াবো, এখন কি হবো?
কি হবে আসলে তো কি হবে? চাচু তুমি তাকে কোনোভাবে বোঝাও, আমি চাই না যে মানুষের সামনে অপমান হব। এই নাও।
থাইগা এই আম যখন তুমি দেখাইছাও তুমি দেখাও, আমি কিছু মনে করি নাই।
তুমি এত ভালো, ঠিক আছে আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে শুকনা বানিয়ে দেয়। চাচু চলো।
চলেন।